এই কি করছিস? হ্যাঁ,
বৃষ্টি হচ্ছে, বৃষ্টি। আমরা তো পালিয়ে আছি।
আ গয়া খানা, আ যাও আ যাও, জলদি আও। বৃষ্টির দিনে খিচুড়ি কে খাবে? চলে আসো চলে আসো, তাড়াতাড়ি আসো। তুমি কি খাচ্ছ? খিচুড়ি খাচ্ছ? আজকে ডিম নেই বাবা, না খেয়ে নাও, একটু তো খাও। এই তো খেয়ে নিয়েছে, হাততালি। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কবে যাব কাছে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। জানো বৃষ্টিতে তুমি কি খাচ্ছ গো? আচ্ছা নেবো, তুমি নাও একটু খেয়ে নাও, খিচুড়িটা খেয়ে নাও, দিলে কোলে নেবো। না না না, এই তো শেষ, এটাই শেষ। দেখেছো তো বাইরে কিভাবে বৃষ্টি পড়ছে আজকে? হ্যাঁ, হাওয়া দিচ্ছে না?